হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ মাশাল ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এই ড্রেসগুলো যে কি পরিমাণে কোয়ালিটিফুল হয় আর কি পরিমাণে গর্জিয়াস, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা সবগুলো ড্রেস পেয়ে যাবেন। একটা থেকে একটা সুন্দর, জাস্ট আপনি দেখেন, দেখবেন আর মাথা নষ্ট হয়ে যাবে। খুবই সুন্দর সুন্দর আরো অনেকগুলো আছে, একটা একটা করে দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস একটা থেকে একটা প্রিটি থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদমই রিজনেবল প্রাইসে। আর এই ড্রেসগুলো যে সবাই এত বেশি পছন্দ করে, কারণ ড্রেসের ওড়নার দুই সাইডেই থাকে কাটওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক, পুরোটা ড্রেসের নিচেই থাকে গর্জিয়াস ওয়ার্ক। সেই সাথে পাচ্ছেন আপনি প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে। মাশাআল্লাহ, ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা তো সেই লেভেলের একটা ড্রেস। আর হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা আমাদের শোরুম ভিজিট করেও পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিমি সুপার মার্কেট, নাসিরাবাদ, চট্টগ্রাম, একশো একষট্টি নাম্বার শপ, ফারহানাস ফ্যাশন। এই ড্রেসের জাস্ট আপনি ব্যাক পার্টটা দেখেন, কি যে সুন্দর ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরাটা ড্রেসের নিচে পাচ্ছেন আপনি একদমই গর্জিয়াস চিকেন কারি কাজ করা। আর ওড়নাটা দেখেন, এরকম ওড়নার কাজ কোন ড্রেসে আপনি পাবেন, তাও আবার এত কম প্রাইসে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি ওড়না। এরপর পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে cash on delivery. Full address R number দিবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে, যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। দেখেন কি যে সুন্দর, একটা থেকে একটা ফাটাফাটি। এই কালারটা এত প্রিটি, এত প্রিটি। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে খুবই নাইস করে কাজ। এই যে পুরাটা ড্রেসের নিচে অসম্ভব pretty chicken curry embroidery work করা। দেখেন কি যে সুন্দর, যতটুকু কাপড় ততটুকু কিন্তু আপনি কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটার কালারটা দেখেন, গায়ের সাথে মিশে যাবে, এতটাই সুন্দর কালার। আল্লাহ, এটার ওড়না দেখেন কি যে চমৎকার ওয়ার্ক করা ওড়না। এই সুন্দর ওড়না আপনি কোথায় পাবেন বলেন? একমাত্র ফারহানাস ফ্যাশনেই পাবেন। আপনার ইচ্ছা মতো অর্ডারটা ডান করতে পারবেন। প্রচুর পরিমাণে আমাদের স্টক আছে। এটা পাচ্ছেন আপনি খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর, একটা থেকে একটা চমৎকার ডিজাইন। স্ক্রিনশটটা নিয়ে একটু দ্রুত অর্ডারটা ডান করে ফেলুন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এইটা দেখেন কি যে কিউট কিউট ডিজাইন চলে আসছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের নিচে কিন্তু আপনি একদম সেই লেভেলের গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। এই প্রাইসে এই ড্রেস এটা অসম্ভব ব্যাপার। প্রাইস থাকছে মাত্র পনেরো সরি প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা করে। মাত্র ষোলোশো টাকা করে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ওনার কাজটা দেখতে পাচ্ছেন, ওনার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের প্রিটি। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই প্রিটি ওড়না পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, একটা থেকে একটা প্রিটি ডিজাইন। এই কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মার ডালা একটা ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট। এই ধরনের কালার গুলা কিন্তু সবাই, এটা এতটাই সুন্দর স্ট্যান্ডার্ড কালার এবং ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট আপনি দেখেন সেলাই করলে কি যে সুন্দর লাগবে। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কি যে প্রিটি ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা চলে আসবে ড্রেসের ওড়না। ওড়নার জাস্ট আপনি ইউনিকনেসটা দেখেন, কি যে সুন্দর করে ওড়নার কাজগুলো করা হয়েছে। এটা ড্রেসের ওড়না। এরপরে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। এই যে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় আপনি পেয়ে যাচ্ছেন। এরপর এটা চলে আসবে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটা সহ ক্যাশ পেমেন্টে দিতে পারছেন। চট্টগ্রাম সিটির বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, আর ড্রেসের টাকাটা ক্যাশ পেমেন্ট, ওকে, ডেলিভারি ম্যানকে টাকাটা দিবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। জাস্ট আপনি ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন আর কালার গুলো দেখেন, কি যে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার চলে আসছে। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, জাস্ট ওয়াও। এরপর এটা চলে আসবে ড্রেসের ওড়না। ওড়নার কাজটা দেখেন এতটাই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট ওয়াও একটা কাজ। এরপরে চলে আসবে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা চলে আসবে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন দেখাবো আমার পরাটা। এটা পরার পরে সবাই বলছিল যে আমাকে অনেক বেশি সুন্দর লাগছে। আর এটা এমন একটা কালার, এটা সবাইকে অনেক বেশি ভালো লাগে, একদম অল ওভার সব মানুষকে কিন্তু এই কালারটা ভালো লাগে। এটা এইরকমটাই কালার, এটা এই ধরনের কালারগুলো পরলে ওই যে গায়ের রং উজ্জ্বল হয়ে যায়। কালারটা কিন্তু সেম এরকমই, যেই পরুক না কেন, মানে ওই যে বলে না খুবই মানে ধরে, এই ধরনের কালারটা হচ্ছে সবাইকে অনেক বেশি ধরে। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আপনারা চাইলে আপনারা লেস দিয়েও সেলাই করতে পারেন, ডিজাইন দিয়েও সেলাই করতে পারেন, যেভাবে ইচ্ছে সেভাবে সেলাই করতে পারেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কি যে সুন্দর প্রিটি কালার। এটা ড্রেসের নিচের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর নিচের ওয়ার্ক, এত প্রিটি এত প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা চলে আসবে ড্রেসের ওড়না। ওনার কাজটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড ভাবে কিন্তু কাজটা করা হয়েছে, অসম্ভব সুন্দর। এরপর এটা চলে আসবে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা থেকে একটা চমৎকার ড্রেস, একটা থেকে একটা প্রিটি, অনেক বেশি নাইস। এরপরে এটা চলে আসবে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, সেম ড্রেস কিন্তু আমার আছে, এটা কিন্তু আমাদের আবারও রিস্টক হয়েছে। খুবই খুবই ডিমান্ডফুল একটা ড্রেস। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা ড্রেসের নিচেই থাকছে একদম সেই লেভেলের গর্জিয়াস কাজ করা। এটার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা চলে আসবে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে চমৎকার ড্রেস। এখন যেটা দেখাবো সেটার মধ্যে ওড়নার মধ্যে কাজ নাই, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এই যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। ড্রেসের নিচে খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে, একদম সেই লেভেলের একটা ড্রেস। জাস্ট আপনি দেখেন কি যে সুন্দর লাগবে এই ড্রেস সেলাই করার পরে। এরপরে হচ্ছে প্লেনের মধ্যে আপনি ওড়নাটা পেয়ে যাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ওকে, আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।